হঠাৎ করে সেরা এমন কিতা হয়েছে আমার লগে যেটার লিগা মানে ট্রাফিক পুলিশ আমার আটকে রাখছিল, আর আমার কাছে কাগজপত্র না থাকা সেরা আমি কেমনে বাচ্চা গেছি গা, আর অফিসের মধ্যে কেমনে আমি একদম মাথা ঘুরে সেরা শরীর খারাপ করে সেরা পড়ে গেছিলাম গা। তারপরে আমি কিল্লিগা গেলাম আমি আবার আমার অফিসে, মেইন অফিসে ডক্টরে আমার দেখা সেরা কি এমন কইলো আর কি কি এরকম আজকে সারাদিন খাইলাম, এটা জানার লিগা পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে। পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা, একদম স্কিপ করবে না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নাই ভাই। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা। সকালবেলা হয়েছে পরে আমি লগে লগে রেডি সেরা বাইরে গেছিলাম গা। আজকে আমার একটু শরীরটা প্রচণ্ড খারাপ করতেছে। তোমরা এর আগের ভিডিও দেখছো যে কালকে আমি মাত্র জাস্ট আইসলাম পানিসাগর থেকে, আর আজকে আমার মানে প্রচণ্ড শরীর খারাপ আসলো, একদম জোর জোর ভাব হয়ে আসছিল। তারপর আমি ভাবছি যে কাজটা তো করতে হইবো, কাজটা তো আমার ইম্পর্টেন্ট, আমি না করলে তো এটা হইতো না। তো তার লিগে আমি আমি আমার শরীরের চিন্তা না করে সেরা এখান থেকে বাড়ি থেকে বাইরে গেছিলাম একদম রেডি হয়ে সেরা, ঠিক আছে। তখনই দেখতে পারবা আমি একদম পুরো রেডি টেডি হয়ে সেরা বাড়ির মধ্যে খাইয়া টাইয়া সেরা একদম বাইক নিয়ে সেরা বাইরে গেছিলাম অফিসের লিগা, কারণ অফিসের মধ্যে আমার একটা কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আসলো। কারণ আমি যদি কাজটা না করি এটা পেন্ডিং থাকবো। আর এই যে হাসিটা দেখতেছো এটা এখন থাকতো না ভাই, কারণ লিটারালি হঠাৎ করে সেরা দেখি রাস্তার মধ্যে একদম ট্রাফিক পুলিশ তারা আমার আটকে লাইছিল, ঠিক আছে। প্রত্যেক দিন কিন্তু আমার কাছে আমার পার্সের মধ্যে লাইসেন্স থাকে, আর আজকেই ভুলবশত আমি পার্সটা আনছিলাম না যেটার মধ্যে আমার লাইসেন্স আছিল। তারপর একদম পুরো বাজেভাবে বাসটা খাইছি। সবাই আমার এসে জিজ্ঞেস করতেছিল যে লাইসেন্স আসেনি। আমি এত কনফিডেন্সে কইছি যে আপনার কোন কাগজটা লাগবো কোন, তারপর তারা তো আমার কনফিডেন্স দেখে সেটা ভাবছে আমার কাছে আছে, শুধু আমার জাস্ট নর্মাল পেপার টেপার চেক করছে, দেখছে এডি আসিল সব কিছু দেখে সেটা কইছে ঠিক আছে সব কিছু ঠিক আছে, তুমি যাইতে পারো। তারপর আমি চুপচাপ বাইক গায়ে বসে, ভাই আমার তো ইন্সপায়ারেশন এরকম কিছু করো না, আমার সবসময় আমার লগে লাইসেন্স থাকে, সব ডকুমেন্টস থাকে, বাট ওই দিন মানে আসিল না আমার লিটারেলি আমার মানে আমি পার্সেই নিছিলাম না, আমার মানি ব্যাগ নিছিলাম না যেটার ভিতরে এটা আসিল। তো তারপরে এখান থেকে দেখে সেটা কোনো রকমভাবে কোনো রকমভাবে মহাদেব আমার বাঁচালাইছে, ঠিক আছে। তো আমি ডাইরেক্ট অফিসে গেছিলাম, অফিসে যাই সেরা অফিসের সামনে একটা মহাদেবের একটা টেম্পল আসলো, তো এখানে যাই সেরা আমি নমস্কার করতেছিলাম, কারণ তোমরা সবাই জানো আমি মহাদেবের কতটুকু ভালো পাই। যেখানে আমি মহাদেবের মানে মূর্তি দেখি, যাই দেখি না গেলে আমার যাইতে লাগে, যাই সেরা নমস্কার টমস্কার করি। তো তোমরা সবাই কমু মহাদেবের একদম ভালোভাবে নমস্কার করো, যা চাও সবকিছু কইবা। তো দেখা সেরা তারপরে আমি মাত্র অফিসে গেলাম, অফিসে যাই সেরা কাজ করতে করতে হঠাৎ করে সেরা যে সময় আমি উঠছি বইয়ের থেকে, মানে ফট করে সেরা দাঁড়ানোর মধ্যে থেকে আমি মাথা ঘুরে সেরা বয়ে গেছি লিটারেলি, মানে এরকম ভাবে পড়ছি ভাই, আর কয়ে সেরা লাভ নাই। তারপর সবাই আইসলো, আইসেরা আমার দেখতাসলো আর আমার লিগা ওআরএস আনতাসলো, কারণ হঠাৎ করে সে প্রেশার লো সেরা পড়ে গেছিলাম গা। এত দিনের প্রেশার, নন স্টপ কাজ, তারপরে দিন নাই রাত্র নাই, এরকম ভাবে কাজ ফাজ করছি ভাই লিটারেলি আমি মানে শরীর রেস্টের খুব দরকার আসলো, বাট আমি পাইতাসলাম না, যেটার লিগে আমার প্রেশার লো এসে আমি পড়ে গেছিলাম গা। তারপর এখানে তারা কইতাসলো যে স্যার আপনি যান গা, আপনি সাইন টাইন করেন, করে সেটা যান গা, বাকি কাজ আমরা করে এলাম। তারপরে আমি এখানে তারপরও আমি আমার একটু নিজের তরফ থেকে আমি দেখতেছিলাম, কারণ মালটি তো পৌঁছাইতে হইবো, ঠিক আছে না। তো এই যে দেখতেছো এটি হচ্ছে ট্রান্সফরমার অয়েল, ব্লু কালারের যে ড্রামটির ভিতরে আসলো। তো আমার এই যে সামনে দুইটা গাড়ি দেখতেছো বুলেরো, এই দুইটা গাড়ি আগরতলার থেকে পানিসাগর যাইবো।
যেটি হচ্ছে আমার ট্রান্সফরমারের অয়েল নিয়ে সেরে যাবো, ঠিক আছে। তো লাস্টে যাওয়ার আগে আমি একবার দেখা যাইতেছিলাম কাজ কতদূর হয়েছে, গাড়ির ভিতরে উঠানো হয়েছে কি না। তারপরে আমি আমার একটা সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে যাইতেছিলাম গা। যাই হোক, বাইক খুবই আস্তে চালাইতেছিলাম, কারণ আমার প্রচন্ড শরীর খারাপ ভাই, একটা জোর জোর ভাব হয়ে রয়েছে, আর মাথা ঘুরে সেরা যে পড়ছি পুরো অবস্থা খারাপ, মানে দাঁড়ানোর থেকে থাপ করে সেরা পড়ে গেছে গা ভাই। আমার যে লিটারালি কিতা যে ফিল হয়েছিল হঠাৎ করে সেরা, আমি তো কই সারছে কিতা না কিতা হয়ে গেছে গা। ওইখানে অনেকজন আসলো ম্যানেজার তারা আরো, তো তারা আমার ধরছে, ধরে টরে সেটা লইয়া গেছে লিটারালি। নাইলে কিন্তু আমি খুবই বাজেভাবে একদম অবস্থা খারাপ হইলো, আমার একদম দাঁড়ানোর থেকে পড়ে গেছিলাম গা ভাই। তো একটু আমার রেস্টের খুবই দরকার, আমি এত লোড আমি নিতেই পারতাছিলাম না, প্রচন্ড পরিমাণে কাজের লোড আসলো, ওয়ার্ক লোড আসলো। যাই হোক, এসব করে সেটা আমি আবার কর্পোরেটে গেছিলাম, কারণ এটা হচ্ছে আমরা মেন ইলেকট্রিক অফিস, ঠিক আছে, বিদ্যুৎ ভবন, যেটা হচ্ছে আমরা কর্পোরেট মানে ইলেকট্রিকের, তোমরা হয়তো সবাই চিনো। তো আমরা গেছিলাম গা, যাই সেরা ভিতরে একটা কাজ আসলো, আমার একটা ফাইল নেওয়ার কথা ছিল, তো ফাইল টাইল সব কিছু নিলাম, নিয়ে সেরা ওইখান থেকে কাজটা শেষ করলাম। শেষ করে সেরা আবার এখান থেকে তাড়াতাড়ি করে সেরা বাইরে হয়েছে, কারণ শরীরটা আরও আস্তে আস্তে খারাপ করতেছে, ঠিক আছে, আমি ফিল করতে পারতেছিলাম। তারপরে কিছু খাইছিও না, অনেক বেশি খিদা লাগতেছিল। আর চন্দ্রপুর এই দোকানটা সবাই চিনো, এই দোকানের মধ্যে আইসেরা আমি একটা টিফিন নিয়ে নিয়েছিলাম, এখানে ডালপুরি পাওয়া যায়। আর এখানে আইসি পরে আরো দুই তিনজন মানুষ আমার লগে দেখা করছে, ঠিক আছে। একজনের ভাই তো, একজনের নাম হয়েছিল Rakesh Das, if I am not wrong. তাই এই ভাইয়া এসে আমার লগে দেখা করছে, মানে লিটারালি তারা আমার সাবস্ক্রাইবার আসলো। আমি যেখানেই যাই এখানে আমার লগে কেউ না কেউ দেখা যাচ্ছে প্রত্যেকটা দিন ভাই, লিটারালি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় যে আমি জায়গাতে যাইতাছি ওই জায়গার মধ্যে কেউ এক দুইজন বা দুই তিনজন তো মিনিমাম আমি পাই, মিনিমাম আমি দুই তিনজন রে পাই। মানে এত পরিমাণে তোমরা ভালোবাসা দিতে আসো, তোমরা যদি ধ্যানে দেখা হোক এরকম ভাবে প্লিজ আমার লোক কথা কই আমার খুব বেশি ভালো লাগে, ঠিক আছে। তারপরে বাড়িতে আয় বললাম, বাড়িতে আয় সেরা জিমির লোক একটু খেলতেছিলাম, কারণ হের লোকের না খেললে হয় না, হেরো পরে শরীর খারাপ করে লেবো, ঠিক আছে না। হেরো তো হেরে এসে একটু খেলতেছিলাম, আর লিটারালি আমার শরীর অনেকটা বেশি খারাপ করতে আসলো। তারপর আমি আমার মারে কইছি তুমি একটু জিমির লোকে খেলো, আমি আর পারতাম না, আমি এখান থেকে আয় পড়ুম, ঠিক আছে। তো তারপরে এরা দেখা সেরা, তারপরে এখানে সামনে একটু দেখতেছিলাম কি সুন্দর লাগতেছিল কাশফুলটি, ঠিক আছে। লিটারালি এরকম লাগতেছে পুরো দুর্গাপূজা আয় পড়ছে, আর দুর্গাপূজা আসলেই আয় পড়ছে, একদমই কম টাইম বাকি, মানে খুবই সুন্দর লাগতেছে। আর তুমি আমার চেহারা দেখে সেটা বুঝতেই পারতেছো যে আমার মানে কতটুক ফ্রাস্ট্রেশন, কতটুক শরীরটা আমার খারাপ লাগতেছিল। বাট কিছু না, জিমির লোক অল্প অল্প একটু খেলছি, খেলে সেরা লিটারালি আমি আর পারতেছিলাম না। তো এখানে আমি জিমিরে নিয়ে সেরা মারে নিয়ে সেরা আবার বাড়িতে আয় পড়ছি। বাড়িতে আইসি পরে মা একটু ফ্রেঞ্চ ফ্রাইজের মতো করছিল, এই ফ্রেঞ্চ ফ্রাইজ খাইলাম, একটু টমেটো সস দিয়ে সেটা একটু মোবাইল টোবাইল দেখতেছিলাম। তারপরে আবার একটু লুচি এনে দিল, চাটা দিল, এসবও খাইলাম, কারণ অনেক বেশি খিদা লাগতেছিল ভাই। বাড়িতে থাকলে তো একদম পুরা ট্রিটমেন্ট, তো সেই ট্রিটমেন্ট পাওয়া যায়, তাও আবার উপর দিয়ে সেটা শরীর খারাপ, ঠিক আছে। তো একদম আর দেরি করছি না, রাত্রেবেলা দিয়ে আবার জ্বর উঠে গেছে, তারপরে দেরি না করে সেটা আয় বললাম আমি হসপিটালে, হসপিটাল না, এটা একটা ডাক্তারের কাছে, ঠিক আছে, প্রাইভেট ডক্টর। তো তাদের কাছে গেলাম, তাই চেক করছে, চেক করে সে কইছে তুমি অতিরিক্ত স্ট্রেস নিতেছো, এরকম কিছু নিবা না, তুমি তুমি একটু এন্টারটেনমেন্টের দরকার, তোমার একটু ব্রেক নো। তো আমার পাঁচ দিনের রেস্ট দিছিল, ঠিক আছে। তো এসব নিয়ে এসে জিমির লিগে আবার দই টই নিয়ে এসে এখানে আবার দেখতেছো, তোমরা যদি আগের ব্লগ দেখো তুমি বুঝতে পারবা, এটা হচ্ছে সব বাংলাদেশের গাড়ি, বাংলাদেশের গাড়ি সব ঢুকছে, মানে এলপিজি নিয়ে এসে, ঠিক আছে। তারা পুরা মানে একদম গার্ড দিয়ে সেরা নিয়ে যেতেছিল, যত পুলিশ অফিসার তারা আসিল। তো এটাই আমি দেখতে আসলাম আর এটাই আমি সবাই দেখাইতে আসলাম, কারণ আজকে আমার শরীরটা প্রচণ্ড অফ আছিল। আজকে বাইরে ছিল না মুড়া মামার লগে, খাদক ভাইয়ের লগে, কারণ প্রচণ্ড পরিমাণে খারাপ আসলো। আর এই যে রেকর্ডটা করছি এটা অনেকদিন পরে রেকর্ড করছি, কারণ আমার লিটারেলি শরীরটা খুবই বেশি খারাপ। তো আশা করো তোমরা প্রে করবা যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, যাতে তোমরা লিগা ভ্লগ আইতে পারে। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night, sayonara.